ভয়ঙ্কর, সাত সকালেই সালমান খানের বাড়ির সামনে চলল পরপর গুলি। মুম্বাইয়ের বান্দ্রায় গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে থাকেন সালমান খান। এদিন ভোর 5টা নাগাদ হঠাৎ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে গুলি চালায় সালমানের বাড়ির সামনে। শূন্য কয়েক রাউন্ড গুলি চালান ওই ব্যক্তি, এমনটাই খবর। সাত সকালে ভয়ঙ্কর খবর, বলিউড সুপারস্টার সালমান খানের বাড়ির সামনে চলল গুলি। রবিবার সকালে সালমান খানের বাড়ির ঠিক সামনেই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি কয়েক রাউন্ড গুলি চালান কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যে গোটা এলাকা ঘিরে ফেলেছে পুলিশ, শুরু হয়েছে তদন্ত। মুম্বাইয়ের বান্দ্রা গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে থাকেন সালমান খান। এদিন ভোর 5টা নাগাদ হঠাৎ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে গুলি চালায় সালমানের বাড়ির সামনে। শূন্যে কয়েক রাউন্ড গুলি চালান ওই ব্যক্তি, এমনটাই খবর। গুলি চালানোর পরে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত। গুলির শব্দে ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকায়। গোটা এলাকায় এখন থমথম করছে। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় সিসিটিভি ফুটেজগুলি খতিয়ে দেখে অভিযুক্তকে ধরার চেষ্টা হচ্ছে। প্রসঙ্গত, বলিউডের সুপারস্টার সালমান খান গত বছর থেকে একাধিক উড়ো হুমকি পাচ্ছেন। কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই এবং তার গ্যাং একাধিক সালমান খানকে প্রাণে মারার হুমকি দিয়েছে। 1998 সালে চিকরা হরিণ হত্যাকাণ্ডের জেরেই এই হুমকি। সালমান যে হরিণ মেরেছিল তা বিষ্ণোই সম্প্রদায়ে পূজিত। সেই কারণে সালমান খানকে খুনের হুমকি দিচ্ছে লরেন্স বিষ্ণোই। এই হুমকির পরই থেকে সালমানের নিরাপত্তা Y+ করা হলো। আজকের এই গুলি চালানোর ঘটনার পিছনে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাংস্টার হাত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।